Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। দিন শুরু করার আগে ভগবান শ্রীকৃষ্ণের বলা শুধুমাত্র এই দুটি শ্লোক একবার করে হলেও উচ্চারণ করবেন। যখনই আপনি ঘুম থেকে উঠবেন তখনই এই শ্লোক দুটি শুধুমাত্র উচ্চারণ করবেন। আপনার পুরো দিন ভালো কাটবে। পুরো দিনের যত রকম দুর্ঘটনা, ফাঁড়া, বিপদ আপদ রয়েছে সব কেটে যাবে। তাই যারা ভগবানকে ডাকার সময় পান না, ব্যস্ততার জন্য ভগবানের নাম করতে পারেন না, তারা অতি অবশ্যই ঘুম থেকে উঠেই ভগবান শ্রীকৃষ্ণের বলা এই দুটি শ্লোক উচ্চারণ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, পরিত্রাণ সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। হে ভরতবংশীয় অর্জুন, যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয় সেই সময় আমি নিজেকে সাকার রূপে প্রকট করি, অর্থাৎ দেহ ধারণ করি। সাধু ভক্তগণকে রক্ষা করার জন্য, দুষ্কৃতী পাপ কর্মকারীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে যথাযথ সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ব্যাখ্যা কি? না, পরমাত্মা অক্রিয়, তাই অবতার গ্রহণ করে ক্রিয়া বা লীলা করার জন্য তিনি তার প্রকৃতির সাহায্য নেন। অবতারে সমস্ত ক্রিয়া পরমাত্মার দ্বারা কৃত বলে মনে হলেও প্রকৃতপক্ষে ওই সকল ক্রিয়া প্রকৃতির দ্বারাই করা হয়। এই শ্লোকের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কি শিক্ষা দিলেন? না, এই ধরাধামে যখনই ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হয়, যখনই সাধু গুরু বৈষ্ণব অত্যাচারিত হতে থাকেন, তখনই তাদেরকে রক্ষা করার জন্য ভগবান এই ধরাধামে মানব রূপে অবতীর্ণ হন। আর যারা ভগবানের চরণতল আশ্রয় করে তাঁর নাম ধ্যান করেন, তাঁর উপাসনা করেন, তাঁর আদেশ নির্দেশ মেনে চলেন, সেই সমস্ত ভক্ত প্রাণ মানুষকে ভগবান সদা সর্বদা রক্ষা করেন। অর্থাৎ যে ভগবানকে ভালোবাসে, যে ভগবানের মানুষ হয়ে উঠতে পারে, তাকে ভগবান সব সময়ের জন্য রক্ষা করেন। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আরো বাণী দিলেন, জন্ম কর্ম চ মে দিব্যমেবং য বেত্তি তত্ত্বতঃ তক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম সবই দিব্য। এইভাবে আমার জন্ম কর্মকে যেসব ব্যক্তি তত্ত্বত জানেন, অর্থাৎ দৃঢ় নিশ্চয় হয়ে মেনে নেন, তাঁরা দেহত্যাগ করার পর আর পুনর্জন্ম প্রাপ্ত হন না, বরং আমাকেই প্রাপ্ত হন। ব্যাখ্যা: অবতার কালে ভগবান মানুষের কল্যাণের জন্যই সব ক্রিয়া করে থাকেন। জন্মকর্মে সর্বতভাবে রহিত হয়েও ভগবান তাঁর প্রকৃতির সাহায্যে জন্মকর্মের লীলা করেন বলে পরিলক্ষিত হন। ভগবানের জন্মকর্মের এ এক অলৌকিকতা। সাধকও যদি অপরা প্রকৃতির অহংয়ের সঙ্গে নিজের একাত্মবোধ ত্যাগ করেন, তাহলে কর্তৃত্ব ভক্তিত্ব হতে রহিত হয়ে তাঁর কর্ম দিব্য হয়ে উঠবে। কর্মগুলির অকর্ম হওয়াই কর্মগুলির দিব্য হওয়া, এই দিব্যতা কর্মযোগের দ্বারা লাভ হয়। এই দ্বিতীয় শ্লোকের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কি শিক্ষা দিলেন? না, অবতার কালে ভগবান মানুষের কল্যাণের জন্য সব কর্ম করে থাকেন। অর্থাৎ ভগবান যখন মানব রূপে এই ধরাধামে অবতীর্ণ হন, তখন তিনি আমাদের মতো পাপী তাপীদের, অর্থাৎ ভগবান যখন মানব রূপে এই ধরাধামে অবতীর্ণ হন, তখন তিনি আমাদের মতো পাপী তাপীদের কল্যাণের জন্য সকল রকম কর্ম করে থাকেন, যাতে আমাদের মঙ্গল হয়, যাতে আমরা ভালো থাকতে পারি। তার বিধান তিনি দিয়ে দেন। শুধুমাত্র আমরা যদি ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করে তার বিধানগুলি ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে আমাদের সব পাওয়া হবে। আমাদের সকল রকম অহংকার ত্যাগ করে আমরা যদি ভগবানের শরণ নিই, তাহলে সেই ভগবান সদা সর্বদা আমাদের রক্ষা করবেন। আমাদের সকল বিপদ আপদ গ্রহদোষ দুর্ঘটনা সকল কিছু থেকে তিনি আমাদের রক্ষা করবেন। তাই বন্ধুরা, আপনারা প্রত্যেককে ভগবান শ্রীকৃষ্ণের বিধানগুলি মেনে চলার চেষ্টা করুন। দেখবেন আপনার সকল কিছু পাওয়া হবে এবং সকল রকম ফাঁড়া দুর্ঘটনা সব কেটে যাবে। বন্ধুরা, প্রত্যেককে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রত্যেককে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি অতি অবশ্যই শেয়ার করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা আরও শোনার জন্য আপনারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনার মঙ্গল করুন।